নজর দিয়া দেখলাম কোরআনের যেই দিকে তাকাই গো, আমার নবীর সম্মানের কথা আছে না নাই? কথা বলা আছে না নাই? আল্লাহ বলে আমার বন্ধু হলো রহমত। ও যুবকের দল, অন্য অন্য নবীদের ব্যাপারে একটা সিদ্ধান্ত গো, আপনার আমার নবীর টাইটেলটা কি? আদম সফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ, মুসা কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। এই জন্য যুবক সুন্নি ভাইরা থাকতে পারো, কওমি ভাইরা, যেই কোনো ভাইরা থাকতে পারো, খেয়াল রাখবা নবী ছাড়া কোনো গতি, নবী ছাড়া কোনো গতি নাই। ইব্রাহিম হলো খলিলুল্লাহ, কোন নবীর উম্মত রে যুবক? কেন নবীর শান গাই গো? কেন নবীর শান গাইতে ভালো লাগে জানো নি? কারণ আমি জানি রে আল্লাহ অন্য নবীদের ব্যাপারে বলে নাই, আমার নবীর ব্যাপারে বলল, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। সমগ্র জাহানের জন্য আমার নবীর রহমত। এই জন্য যুবক আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা নবী রুহুল্লাহ, আমার নবী হলো হাবিবুল্লাহ। কোন নবীর উম্মত? তবে সব নবীরা টাইটেল এমনি পায় না গো। আদম সফিউল্লাহ প্রথম নবী মেহনত করল, মুসা নবী কালিমুল্লাহ আমার আল্লাহর সাথে এত বেশি কথা বলল, ইব্রাহিম খলিলুল্লাহ গো, ইব্রাহিম খলিলুল্লাহ এমনি পায় না, পরীক্ষা দিতে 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 সর্বশেষ টাইটেলটার নাম হলো খলিলুল্লাহ। এই জন্য যুবক কি বুঝায়া যায় গো? শুধু একটা উদাহরণ দিলে বুঝবা তোমার নবীকে আমার নবীকে কোন নবীর উম্মত আপনি আর আমি রে? যেই নবীর উম্মত হওয়ার লাইগা তামাম নবীরা পাগল। ও যুবক রে, যেই নবীর উম্মত হওয়ার লাইগা মুসা দেওয়ানা, ঈসা দেওয়ানা, ইব্রাহিম দেওয়ানা, একজনের দরখাস্ত।